প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আপনাদের ভালোবাসা ও ঈশ্বরের অসীম কৃপায় আমিও ভালো আছি। বন্ধুরা, আমি জানি আমাদের সমাজে, আমাদের রাজ্যে এমন অনেক মানুষ আছেন যারা জীবনে লেখাপড়ার সুযোগ পাননি কিংবা হয়ে ওঠেনি যথাসময়ে। তারা হয়তো মনে মনে ভাবেন, আমিও যদি বাংলাটা ঝরঝর করে পড়তে পারতাম, লিখতে পারতাম, তাহলে কতই না কাজে আসতো আমার। আমি বলবো, যথাসময়ে শিখতে পারেননি তো কি হয়েছে, আপনি চেষ্টা করলে এখনও পারবেন বাংলায় পড়তে ও লিখতে। আলো ও আকাশ সর্বদাই আপনাদের পাশে থাকবে, যাতে আপনারা অন্তত বাংলা ভাষায় পড়তে ও লিখতে পারেন। দৈনন্দিন জীবনে সামান্যতম হলেও যা আপনার কাজে আসবে। তো বন্ধুরা, তাই আজকের ক্লাসটি মনোযোগ সহকারে দেখুন, হয়তো আপনি অনেক কিছু শিখতে পারবেন। হয়তো একটু আধটু যারা বাংলা ভাষা জানেন বা বাংলায় পড়তে পারেন, আজকে আর একটু হয়তো কাজে আসবে আপনার এই ভিডিওটি। বন্ধুরা, আজকে আমরা শিখব বাংলা শব্দগুলোকে কিভাবে বানান করে পড়তে হয় ও কিভাবে উচ্চারণ করতে হয়, এবং শব্দগুলো বানান ও উচ্চারণ করে সেই শব্দটি দিয়ে আমরা এক একটি বাক্য তৈরি করে দেখব। প্রথমে চলুন কিছু আমরা সহজ বাংলা শব্দ ভেবে লিখে নেই মোবাইলের পর্দায়। যেমন দেখুন, মাটি, গাছ, রুটি, বাবা, সোনা, নৌকা, ফুল, পাখি, হাতি এবং মানুষ। বন্ধুরা, আমি পড়তে পারি বলে শব্দগুলিকে এক নিমেষে পড়ে ফেললাম, কিন্তু আপনি কিভাবে এই শব্দগুলিকে বানান করবেন ও উচ্চারণ করবেন? চলুন আমরা সেটাই চেষ্টা করি। প্রথমে শব্দগুলিকে বানান করব ও পরে উচ্চারণ করব। দেখুন, প্রথম শব্দটি হলো মাটি। এই মাটি শব্দটিকে আমরা কিভাবে বানান করব? দেখুন, ময় আকার মা, টয় রস্য ইকার টি, মাটি। আবার এই শব্দটিকে আপনি এভাবেও বানান করতে পারেন, ময় আকারে মা, টয় রস্য ইকারে টি।
তাহলে আমরা প্রথমে কি পেলাম? ময় আকার মা, এবং পরে কি পেলাম? টয় হ্রস্ব ইকার বা টয় হ্রস্ব ইকারে টি। তাহলে কি হলো? মা আর টি দুটিকে যদি আমরা একসঙ্গে যুক্ত করে দেই তাহলে হচ্ছে মা টি, মাটি। পরের শব্দটি দেখুন, গয় আকার গা বা গয় আকারে গা আর ছ, কি হলো? গাছ। প্রথমে পেলাম গয় আকার গা, পরে পেলাম ছ, গা আর ছ, কি হলো? গাছ। পরের শব্দটি রয় হ্রস্ব উকারে রু, টয় হ্রস্ব ই কারে টি, কি হলো তাহলে? রুটি। রুটি কিভাবে হলো? প্রথমে আমরা পেলাম রয় হ্রস্ব উকারে রু, রু, এবং পরে পেলাম টয় হ্রস্ব ই কার বা টয় হ্রস্ব ই কারে টি, রু আর টি, কি হলো? রুটি। বাবা, বয় আকারে বা, বয় আকারে বা। তো প্রথমে পেলাম বয় আকার বা, পরে পেলাম বয় আকার বা, তাহলে কি হলো? বা আর বা, বাবা। দন্ত স বা শয় ওকার শো বা শয় ওকারে শো, নয় আকারে না, সোনা। প্রথমে পেলাম শয় ওকারে শো, শো, এবং পরে পেলাম নয় আকার বা নয় আকারে না, শো আর না, কি হলো? সোনা। নয় ঔকারে নৌ, কয় আকারে কা, কি হবে বন্ধুরা শব্দটির উচ্চারণ? প্রথমে পেলাম নয় ঔকার নৌ, পরে পেলাম কয় আকার কা, নৌ আর কা, কি হলো? নৌকা। ফয় হ্রস্ব উকারে ফু আর ল, বলুন তো কি হবে? প্রথমে পেলাম ফয় হ্রস্ব উকারে ফু আর পরে পেলাম ল, তাহলে ফু আর ল কি হলো? ফুল। পরের শব্দটি পয় আকারে পা বা পয় আকার পা, ক্ষয় হ্রস্ব ই কারে খি। প্রথমে পেলাম পা, পয় আকার পা, পরে পেলাম ক্ষয় হ্রস্ব ইকার বা ক্ষয় হ্রস্ব ই কারে খি, তাহলে কি হলো? পা আর খি, কি হলো? পাখি।
হয় আকারে হা বা হয় আকার হা, তয় হ্রস্ব ইকার তি, হা আর তি কি হলো? হাতি। এবং শেষের শব্দটি হলো ময় আকারে মা বা ময় আকার মা, দন্ত নয় হ্রস্ব উকার নু আর মূর্ধন্যস্য। প্রথমে পেলাম মা, পরে পেলাম নু, কি হলো? মানু এবং স, মানুষ। তো বন্ধুরা, এই যে আমরা বাংলা শব্দগুলি বানান করে পড়লাম বা উচ্চারণ করলাম, কিভাবে আমি বানান ও উচ্চারণ করলাম কিছু বুঝলেন তো আপনারা? নাকি খুবই কঠিন মনে হলো আমার বোঝানোটা? যেভাবেই লিখতে পারেন কমেন্টে আমাকে জানাবেন। বন্ধুরা, এবারে আমরা এতক্ষণ যে শব্দগুলি বানান ও উচ্চারণ করছিলাম সেই শব্দগুলি দিয়ে দুটি করে বাক্য লিখব, একদমই সহজ ও সরল বাক্য। আচ্ছা চলুন আগে আমরা জেনে নিই বাক্য কি বা বাক্য কাকে বলে। বাক্য হল এক বা একাধিক অর্থপূর্ণ শব্দের সমাহারে একটি মনের ভাব প্রকাশ। বাক্য গঠনের ক্ষেত্রে মনে রাখবেন, যে শব্দটি দিয়ে আমরা বাক্য গঠন করব সেই বাক্যটিতে যেন সেই শব্দটি থাকে। এবারে চলুন বাক্যগুলি আমরা পড়ি। বাক্যগুলি কেমন হয়েছে জানাতে কিন্তু ভুলবেন না। প্রথম শব্দটি হল মাটি। এই মাটি শব্দটি দিয়ে অনেক ধরনের বাক্য লেখা যায় বা গঠন করা যায়। আমি এখানে দুটি একদম সহজ এবং সরল বাক্য লিখে নিয়েছি। মাটি দিয়ে প্রথম বাক্যটি হল, দোআঁশ মাটিতে ফসল ভালো হয়। মাটি দিয়ে পরের বাক্যটি হল, মাটি হলো আমাদের মা। তাই নয় কি বন্ধুরা? পরের শব্দটি দিয়ে দুটি বাক্য হলো, পরের শব্দটি হলো গাছ। প্রথম বাক্যটি হলো, গাছ হলো আমাদের পরম বন্ধু। এবং পরের বাক্যটি হলো, বাগানে একসঙ্গে অনেক গাছ থাকে।
রুটি। রুটি দিয়ে দুটি বাক্য হলো, আমি রাতে রুটি খাই। আপনারা আরও অন্যরকমভাবেও লিখতে পারেন। তো পরের বাক্যটি রুটি দিয়ে, গম থেকে রুটি হয়। বাবা। বাবা দিয়ে প্রথম বাক্যটি হলো, বাবার মতো আপনজন কেউ নেই। এবং পরের বাক্যটি হলো, আমার বাবা একজন চাষি। পরের শব্দ সোনা। সোনা শব্দটি দিয়ে দুটি বাক্য হলো, প্রথম বাক্যটি, সোনা একটি ধাতুর নাম। পরের বাক্যটি, সোনা দিয়ে গয়না তৈরি হয়। নৌকা। নৌকা শব্দটি দিয়ে দুটি বাক্য হলো, বর্ষার নদীতে নৌকা ভাসে। এবং পরের বাক্যটি, আজকাল পালতোলা নৌকা কম দেখা যায়। পরের শব্দ ফুল। এই ফুল দিয়ে অনেক ধরনের বাক্য লেখা যায়। তো আমি লিখেছি প্রথম বাক্য, বিমল কাকু শখ করে একটি ফুলের বাগান লাগিয়েছেন। পরের বাক্যটি, শিশুরা হলো ফুলের মতো নিষ্পাপ ও পবিত্র। পাখি। পাখি দিয়ে দুটি বাক্য হলো, পৃথিবীতে নানা জাতের পাখি দেখা যায়। পরের বাক্যটি হলো, কাক হলো একটি চতুর পাখি। হাতি। হাতি দিয়ে দুটি বাক্য। প্রথম বাক্যটি, হাতি হলো একটি বিশাল দেহি প্রাণী। এবং পরের বাক্যটি হলো, হাতির একটি সুর থাকে যা অন্য প্রাণীর থাকে না। শেষের শব্দ মানুষ। এই মানুষ দিয়ে অনেক বাক্য লেখা যায় বা অনেক কথা বলা যায়। তো আমি এখানে দুটি বাক্য লিখেছি মানুষ দিয়ে। প্রথম বাক্যটি হলো, শুধু মানুষ হলে হবে না, মানুষ হতে হবে। পরের বাক্যটি, মানুষ হলো সৃষ্টির শ্রেষ্ঠ জীব।
তো বন্ধুরা, জানি না ভিডিওটি কেমন হলো, কিছু আপনাদের বোঝাতে পারলাম কি না, কিংবা আপনাদের কিছু উপকার হলো কি না। যদি সামান্যতম কাউকে কিছু শেখাতে পারি, নিজেকে ধন্য মনে করব। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।